আমির হামজা কাব্য রচনা করেন কি? আমির হামজা কাব্য রচনা করেন ফকির গরিবুল্লাহ। নবীবংশ পুস্তকটি কোন কবির রচনা? নবীবংশ পুস্তকটি রচনা করেছেন সৈয়দ সুলতান। মধুমালতী কাব্যগ্রন্থের কবি কে? মধুমালতী কাব্যগ্রন্থের কবি হলেন, অর্থাৎ মধুমালতী কাব্যগ্রন্থ রচনা করেন মোহাম্মদ কবির। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। আরাকান রাজ্যসভার প্রথম বাঙালি কবি হলেন দৌলত কাজী। সতী ময়না ও লোরচন্দ্রানী কাব্যটির রচয়িতা কে? সতী ময়না ও লোরচন্দ্রানী কাব্যগ্রন্থটির রচয়িতা দৌলত কাজী। রচুল বিজয়ের রচয়িতা কে? রচুল বিজয় রচনা করেন সাবিরিদ খান। গুল ই বকাওয়ালি গ্রন্থের রচয়িতা কে? গুল ই বকাওয়ালি গ্রন্থের রচয়িতা মোহাম্মদ মুকিম। কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? দেখেন পঁয়তাল্লিশতম বিশেষে আসছে। সো কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ হচ্ছে আরাকানের পূর্ব নাম কি ছিল? আরাকানের পূর্ব নাম ছিল রোসাং। বাংলা সাহিত্যে আরাকানকে কি নামে অভিহিত করা হতো? অভিহিত করা হতো রোসাঙ্গ নামে। আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল সপ্তদশ শতকে। মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন? বাঙালি বলতে গর্ববোধ করতেন আব্দুল হাকিম। তে কাজে নিবেদি বাংলা করিয়া বচন, নিজ পরিশ্রম তসী আমি সর্বজন, কোন কবির রচনা? আব্দুল হাকিমের রচনা। বঙ্গবাণী কবিতাটি কে রচনা করেছেন? বঙ্গবাণী কবিতাটি রচনা করেছেন আব্দুল হাকিম। দেশি ভাষে কহ তাকে পাঞ্চলির ছন্দে, সকলে শুনিয়া যেন বুঝই সানন্দে, এই কাব্যাংশটির কবি কে? অর্থাৎ এই পংক্তিটির রচয়িতা দৌলত কাজী।
দৌলত উজির বাহরম খান বাংলা সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? তেতাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা আসছে। সো অ্যান্সারটা হবে তিনি পৃষ্ঠপোষকতা লাভ করেন জমিদার নিজাম শাহের। দৌলত উজির বাহরম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? আটত্রিশতম বিসিএসে আসছে। সো দৌলত উজির বাহরম খান চট্টগ্রাম অঞ্চলের অধিবাসী ছিলেন। চন্দ্রাবতী কি? আটত্রিশতম বিসিএসে আসছে। সো চন্দ্রাবতী একটি কাব্য। নসিরানামা কাব্য কার রচনা? অর্থাৎ নসিরানামা কাব্যগ্রন্থটি কে রচনা করেছেন? অ্যান্সার হবে কবি মর্দন নসিরানামা কাব্যগ্রন্থটি রচনা করেছেন। নিচের কোনজন মধ্যযুগের কবি নন? আপনারা চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মধ্যযুগের কবি নন কবি কাইক্রবাদ, তিনি ছিলেন আধুনিক যুগের কবি। সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। আপে শব্দের অর্থ কি? আপে শব্দের অর্থ হচ্ছে স্বয়ং। ইউসুফ জোলেখা সাহিত্যের লেখক কে? অ্যান্সারটা হবে আব্দুল হাকিম। কারবালা শহরনামা কাব্যগ্রন্থের রচয়িতা কে? অ্যান্সারটা হবে আব্দুল হাকিম কারবালা ও শহরনামা কাব্যগ্রন্থের রচয়িতা।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।